MS Bangla নিউজে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকে আনএডেড মাদ্রাসার শিক্ষকদের ডেপুটেশন West Bengal Board of মাদ্রাসায় ডেপুটেশন জমা দিলেন 338টি অনুমোদিত মাদ্রাসার শিক্ষক মহাশয়গণ। তাদের দাবি, 338টি মাদ্রাসাকে সরকার অনুমোদন দিলেও মেলেনি এখনও পর্যন্ত বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা। তাই শিক্ষকদের বেতন ও মিড ডে মিল ও অন্যান্য সুযোগ সুবিধার জন্য পশ্চিমবঙ্গ মাদ্রাসা বোর্ডে তাদের এই ডেপুটেশন।
কালীঘাটে পৌঁছে গিয়েছে, এই খবরটা রাইটার্স বিল্ডিংয়ে পৌঁছে গিয়েছে। এই খবরটা আজকের আমরা 17 তলার উপরে যেসব আধিকারিকরা আছে, যারা এখনো পর্যন্ত, আমি তাদেরকে বলতে চাই এখান থেকে যে আপনারা ঠান্ডা ঘরে বসে বসে শুধুমাত্র মাদ্রাসাগুলো আছে বলে আপনারা ওখানে বসে আছেন, এটা মাথায় রাখবেন। মাদ্রাসা যদি না থাকতো, শিক্ষক যদি না থাকতো, ছাত্র যদি না থাকতো, তাহলে বোর্ডের কোনো প্রয়োজন থাকতো না, বোর্ডের কোনো অস্তিত্ব থাকতো না।
West Bengal Board of Madrasah এডুকেশনের আজকে ডেপুটেশন বেতনের দাবিতে এবং টিচার অ্যাপ্রুভালদের দাবিতে আজকে ডেপুটেশন হচ্ছে।
ভাই, ওদিকে কেউ যাবে না, সামনে।
প্রচুর সমাবেশ সারা পশ্চিমবঙ্গের মাদ্রাসা বোর্ডের শিক্ষকদের। 338টি মাদ্রাসার অনুমোদন দিয়েছে, কিন্তু আজকে তাদের অ্যাপ্রুভাল হচ্ছে না, সেই দাবিতে।